উৎসবের আবহে এবারও জমজমাট হতে চলেছে জলপাইগুড়ির দুর্গাপূজা কার্নিভাল। আগামী 4ঠা অক্টোবর জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই বর্ণাঢ্য অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ সপ্তমীর দিন শহরে উচ্চপদস্থ প্রশাসনিক কর্তারা পরিদর্শন করেন। রাজ্যের অন্যান্য জেলার মতো জলপাইগুড়িতেও এবার টাউন ক্লাবের সামনে থেকে শুরু হয়ে পিডাব্লিউডি মোড়, গান্ধীমূর্তি হয়ে কিং সাহেবের ঘাট পর্যন্ত হবে কার্নিভালের শোভাযাত্রা। সাজানো ট্যাবলোতে প্রতিমা প্রদর্শনীর পাশাপাশি থাকবে বিশিষ্টজনদের বক্তব্য, নৃত্য ও সঙ্গীতের বর্ণিল আয়োজন। আজকের পরিদর্শনে উপস্থিত ছিলেন জেলাশাসক শামা পারভিন, জেলা পুলিশ সুপার খাণ্ডবাহলে অমিশ গণপাত, জলপাইগুড়ি পুরসভার পুরমাতা পাপিয়া পাল ও উপপুরপিতা সৈকত চ্যাটার্জি সহ একাধিক প্রশাসনিক আধিকারিক। তারা কার্নিভেলের নির্ধারিত রুটের বিভিন্ন জায়গা ঘুরে দেখে সম্ভাব্য অসুবিধাগুলি খতিয়ে দেখেন। পরিদর্শন শেষে জেলাশাসক শামা পারভিন বলেন, সব কিছুই সুষ্ঠুভাবে গুছিয়ে নেওয়া হয়েছে, প্রস্তুতিও যথাযথ চলছে।
পূজা কার্নিভাল যেটা প্রত্যেক বছরই হয়, তো এবারে ওই প্রস্তুতি নিয়ে আমরা প্রত্যেক লাইন ডিপার্টমেন্টকে নিয়ে, মিউনিসিপ্যালিটিকে নিয়ে, এসপি সাহেব, আমরা সবাই এসে এখানে আজকে পরিদর্শন করলাম কি এখানে আমাদের কী কী রকম অ্যারেঞ্জমেন্ট করতে হবে, কোথায় ব্যারিকেডিং লাগাতে হবে, কোথায় সিটিং অ্যারেঞ্জমেন্ট হবে, কোথায় জল রাখতে হবে, কোথায় স্টেজ হবে, আমাদের গাড়ির কী অবস্থা আছে, সবগুলো আজকে আমরা খাটিয়ে দেখলাম। ইমার্শন ঘাটে কী অবস্থা আছে, ওটাই আজকে।
সব দেখে ম্যাডাম কি মনে হলো? সব ঠিকঠাক আছে?
সব ঠিক আছে, সব ভালোই আছে। আমরা দুবার সুন্দরভাবে করেছি, এবারে কিন্তু সুন্দরভাবে করে।
জেলা পুলিশ সুপার উমেশ গণপত জানান, 4ঠা অক্টোবর কার্নিভাল সফলভাবে সম্পন্ন করার জন্য পুলিশের পক্ষ থেকেও সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আজকে মেনলি যেটা আমাদের 4 তারিখে কার্নিভাল হবে, সেজন্য আমরা সবাই মিলে রুট পরিদর্শন করেছে। আর সব ডিপার্টমেন্টই ছিল, কারা কারা কী কী কাজ করবে সেটার জন্য আলোচনা হয়েছে। তো আমরা প্রস্তুত আছে, লাস্ট 2 বছর খুব সুন্দরভাবে এখানে কার্নিভাল হয়েছে, সে সেমই রুটে আমাদের কার্নিভাল হচ্ছে। তো সেই জন্য যত ছোটো কাজ কিছু দরকার আছে সেটা সব ডিপার্টমেন্টে এসে আজকে দেখে নিয়েছে। আর এইভাবেই সুশৃঙ্খলভাবে 4 তারিখে আমাদের জলপাইগুড়ি জেলার কার্নিভাল আমাদের পিডব্লিউডি মোড় থেকে কিং সাহেব ঘাট এই জায়গাটায় সম্পন্ন হবে।
জলপাইগুড়ি পুরসভার পুরমাতা পাপিয়া পাল বলেন, কার্নিভালকে ঘিরে জলপাইগুড়িবাসীর মধ্যে বিশেষ উন্মাদনা রয়েছে, তাই জায়গাগুলি আমরা সরেজমিনে দেখে নিলাম।
পুজো কার্নিভাল আসছে আগামী 4 তারিখে। সেখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের ম্যাডাম রয়েছেন, আমাদের এসপি সাহেব রয়েছেন এবং পৌরসভা সহ একটা ভিজিট হলো। পিডব্লিউডি মোড় থেকে যে রাস্তাটা দিয়ে পুজো কার্নিভালটা হবে, সেই রাস্তাটা ভিজিট করা হলো। এবং এই মুহূর্তে আমরা কিং সাহেবের ঘাটে পুরসভার পক্ষ থেকে যে যে ব্যবস্থা নেওয়া দরকার কিং সাহেবের ঘাটে সমস্ত রয়েছে। আলো থেকে শুরু করে, ক্রেন থেকে শুরু করে, নৌকো থেকে শুরু করে, আমাদের অ্যাম্বুলেন্স থেকে শুরু করে, পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে, পুরসভার যে যে দায়িত্ব আছে সেগুলোকে আমরা দেখে নিচ্ছি।
উপপুরপিতা সৈকত চ্যাটার্জি জানান, কার্নিভাল মুখ্যমন্ত্রীর স্বপ্নের অনুষ্ঠান, তাই সব কিছুই খুঁটিয়ে পর্যালোচনা করা হচ্ছে।
কার্নিভালে এখানে 16টা পুজোর যে ক্লাবগুলো রয়েছে তারা অংশগ্রহণ করছে, তারা আসবে এবং আমরা পুরো পিডব্লিউডি মোড় টাউন ক্লাবের সাথে তারা সবাই প্রথম উপস্থিত হবে। ওখান থেকে পিডব্লিউডি মোড় হয়ে গান্ধী মূর্তি হয়ে যেখানে কিং সাহেব ঘাটে পৌঁছাবে ক্লাব রোডের ঝাঁ চকচকে রাস্তা দিয়ে, তার পুরো আমরা এসপি ডিএম সবাইকে নিয়ে, পৌরসভার আধিকারিক, পিডব্লিউডি সবাইকে নিয়ে ঘুরলাম। ঘোরার পর এখন আমরা এটা ফাইনালাইজ করছি এবং এটা অত্যন্ত দৃষ্টিনন্দন একটা প্রোগ্রাম হবে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই এটা সম্ভব হয়েছে।
প্রশাসনিক এই সক্রিয়তায় ইতিমধ্যেই উৎসবের শহরে নতুন মাত্রা যোগ করেছে। কার্নিভালকে কেন্দ্র করে এখন জলপাইগুড়িবাসীর প্রত্যাশা চরমে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।